বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো বাইশ বারো দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি রায়পুর গঙ্গার ধারে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল এগারোটা তিরিশ। আমি চলে এসেছি ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে। তো আমি একটা রায়পুর গঙ্গার ধারে দাঁড়িয়ে আছি। এখানে সব পিকনিক স্পট আছে, তো ঠান্ডার সময় সব ঘুরতে আসে, বেড়াতে আসে। তো এবং তারই একটা ছবি আমি তোমাদের গঙ্গার ধারের সামনে দেখাচ্ছি। সব বাসে করে সব পিকনিক করতে এসেছে এবং তারই একটা ছবি তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। তো রায়পুর গঙ্গার ধার খুবই একটি গুরুত্বপূর্ণ এবং সত্যি মানে শান্ত সুন্দর এবং নিরিবিলি পরিবেশ বলা চলে, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এখানে সব পিকনিক স্পট আছে গঙ্গার পাড়েই। তো সেই পিকনিক স্পটের ছবিটা এবং সব লোকজন আসছে সব বাসে করে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। রায়পুর গঙ্গার ধারে যে সেই রাস্তা ধরে সরাসরি বিড়লাপুর জুট মিল থেকে সরাসরি যাওয়া যায় ফলতা নৈনান হয়ে ডায়মন্ড হারবার, এবং তারই একটা ছবি তোমাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি। গঙ্গার গঙ্গার একদম ধারেই আমি দাঁড়িয়ে আছি। তো সেই ছবিটা তোমরা দেখতে থাকো। সারি সারি সব গাড়ি চলে আসছে রায়পুর গঙ্গার ধার ধরে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো আমি এখন সোজা সাইকেল চালিয়ে যাব ডায়মন্ড হারবার। তো পথে যেতে যেতে এরকম সব সুন্দর সুন্দর ছবি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আমি এখন দাঁড়িয়ে আছি পুরো গঙ্গার ধারে, রায়পুর গঙ্গার ধারে। আর এখানে সব সব সারি সারি সব পিকনিক স্পট আছে। আজকে যেহেতু দিনটা রবিবার এবং ঠান্ডাকাল, সব পিকনিক করতে এসেছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।